তোরে ভালোবাসি এক সেকেন্ড, তোরে ভুলে যেতে আমার মনে আছে, তুই আমার ভুলে যাবি কি? যা যা। আরেকটা ডায়লগ আছে যে শাহজাহান যদি একশো তাজমহল করতে পারে, সরি শাহজাহান যদি একটা তাজমহল করতে পারে, আমি একশো তাজমহল তৈরি করতে পারি। ওই একশো তাজমহল ভাইঙ্গা চুইয়া গুড়ি করে দিতে পারি।
এই কমেন্ট করো বেশি বেশি, ডায়লগ পছন্দ হয়েছে কিনা। আমার নাজাপু চলে আসছে, welcome আপু। আলুর দাম কত আমেরিকা? আমেরিকাতে আলুর কেজি কত, কয় ডলার একটু জানো? আমরা আলু গবেষণায় নেমেছি, থিসিস করতে হবে আমাদেরকে, গবেষণাপত্র প্রবন্ধ প্রকাশ করতে হবে। আলু পচা, পচা আলু ভাই, আলু হবে। রানু বলো, welcome Ranu, কেমন আছো বোন?
তুই আমার গেস না হইলে তোর হাত পা বাইন গিয়া জবাই করে দিতাম।
বরবাদের মতো মুভি আর হবে না বাংলাদেশে। প্রিয় তোমার ডায়লগটা দে, প্রিয় তোমার প্রিয়
প্রিয় তোমার ডায়লগ, প্রিয় তোমার ডায়লগ কমেন্ট করুক যদি প্রিয় তোমার ডায়লগ শুনতে চাই, ওরা কমেন্ট করুক যদি শুনতে চাইলে।
বগুড়ার ভাইরাল জনপ্রিয় আলু ঘাটি। হ্যালো ভাই, আপনি কেমন আছেন? এই তো ভালো আছি রানু ব্লগ, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। রাত বারোটার লাইভে জয়েন করেছো, আমরা ইচ্ছা করে আড্ডা দিতে আসলাম, কোনো ক্যাপশন ছাড়াই। আমরা আলুর দাম গবেষণা করছি। পাগল মন মোহন রে, মোহন কেন স্বপ্ন দেখে, ও পাগল মন মোহন রে,
এই যে প্রিয়তমা, এই যে এই যে আমার প্রিয়তমা,
কেন স্বপ্ন দেখে। আমি চাই বলেন বিজয় ভাই, বিভাগ তার ডায়লগ চাই তোমার। বিজয় ভাই বেশি বেশি কথা বলেন না, আপনাকে তুলে নিয়ে দুই সন্তানের বাবা বানাবো। ও মাই গড বিজয়, তুমি রেডিমেড বাবা হওয়ার জন্য তৈরি হও। তুমি কি রেডি?
আহ ডায়লগ, আচ্ছা দিতেছি ডায়লগ। ইতি কোনো রাজকুমার নাই আমার কোনো।
ডায়লগ তো আরেকটা, পাগল মন কেন মুখোমুখি চুরদের কথা বলে। সাগর, ওরে আজিকা বন্ধু দিনাজপুরের হাট, কিনিয়া আনিব ইলিশ মাছ, খায়া তায়া বন্ধু মেটাবো মনের সাধ। ও কি অমর তাপস ভাই, আজিকা বন্ধু দিনাজপুরের হাট, কিনিয়া আনিব ইলিশ মাছ, খায়া দায়া বন্ধু নড়াবো আমরা খাট। ওমর তাপস দাহা দাহারে, তোমার দুঃখে পোহরান আমার জ্বলিয়া পুরিয়া যাহাই রে। ওরে একে তো আষাঢ় মাস আম কাঁঠালের দিন, খায়া দায়া তাপস বন্ধু শুয়া পারবনি। তুমি তাপস জেলখানাতে, আমি দেশের বাইরে, মনটা জানি আনচান করে বন্ধু তোমারি তরে। ওরে আহাজিকা বন্ধু দিনাজপুরের হাট, কিনিয়া আনিব ইলিশ মাছ। ওরে নদীর ওই পার তোমার বাড়ি, যাইতে আসতে অনেকে দেরি। হাই, ওরে নদীর ওই পার তোমার বাড়ি, যাইতে আসতে অনেকে দেরি। নদীর পানি খালালাত কি খুলুলু কি কালাং কুলুং করে রে, হায় হায় পোহরানের বন্ধু রে, হায় হায় তাপস বন্ধু রে। বিজয় ভাই, তানু কোথায়? সাগর ভাইয়া লাইভে কথা বলো। সাগর মাথা গরম, গালাগালি তো।
আমার নাটকের, হ্যাঁ নাটক, আমার নাটক তো, আমার নাটক ফানি ভিডিও আমার পাঁচটা ছটা রিলিজ পাইছে। আমি ব্যস্ত আছি, কালকেও ব্যস্ত আছি, পরশু দিন থেকে আবার নাটক শুরু হইবে। কালকেও আমার কাজ আছে পারে, আর তারপর তো পরশু দিন থেকে আবার শুরু করব।
ওরে দালাল বলিস কারে তুই রে চন্দ্র, তুই যে নাম্বার ওয়ান দালাল বেটা, তো লজ্জা থাকলে আমাদের লাইভে আসিস।
লাস্ট
তুই ফারজানার লাইভে যাও দালাল বলিস, আমাদের লাইভেও দালাল বলিস। আসলে তুই কি? তোর কি জন্মের ঠাই ঠিকানা আছে রে?
আচ্ছা
অসাধারণ হয়ে thank you very much Tufan ভাই, সেই দিলেন তাপস বুবলির বাথরুম মাসিকে, thank you very much. Bijoy ভাই মনে খারাপ কেন, তানু নাই এই কারণ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা ডায়লগ দিই, ওই ডায়লগটাই দিই, প্রিয়তমার ডায়লগটাই দিই। ইতি, আমি কোনো রাজকুমার না, আমার কোনো পঙ্কিরাজ ঘোড়া নেই, আছে এক রাজ্য ভালোবাসা। তুমি আমার
কেউ গানের জয়েন করতে পারেন, আজকে গানের আড্ডা হবে।
শুনছো ডায়লগ শুনছো?
না, আরেকবার বলো।
ইতি, আমি কোনো রাজকুমার নেই, আমার কোনো পঙ্কিরাজ ঘোড়া নেই, আছে একারাজ্য ভালোবাসা। তুমি আমার প্রিয়তম হবে,
নীল আকাশ অসাধারণ গান গাইলেন, আমাদের ডায়লগটাও দারুণ হইল বিষয়। নিতুকে ভুলতে পারিনি আমরা এখনো, প্রিয় তোমার।
নাম আমার টপ।
আজকে রাতে মিমি আমায় বাবা বলেছে, ওরে আজকে রাতে মিমি আমায় বাবা বলেছে, দেখো বিজয়ের ঘরের গোয়ালের গরু খেজুর গাছে উঠতাছে, আজকে রাতে মিমি আমায় বাবা বলেছে, ওরে আজকে রাতে মিমি বাবা বলেছে, দেখো বিজয়ের ঘরের গোয়ালের গরু খেজুর গাছে উঠতাছে, আজকে রাতে মিমি আমায় বাবা বলেছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওরে লোকে বলে, লোকে বলে, কি বলে? লোকে বলে পুকুরের মাছ ডাঙ্গায় উইঠা সাঁতার কাটতাছে, আজকে রাতে মিমি আমায় বাবা বলেছে। ওরে মিমি নামের যত মেয়ে আমার আমার প্রতি খাইছে ক্রাশ, ওরে মিমি নামের যত মেয়ে আমার প্রতি খাইছে ক্রাশ, কোদাল দাঁতে দিয়া দিছে বাংলাদেশে বাস, আরে কোদাল দাঁতে দিয়া দিছে বাংলাদেশে বাস। ওরে বিজয় তুমি রাজি থাকলে, ওরে বিজয় তুমি রাজি থাকলে ঘরের বউ বানাইয়া নাও, জাতি তাতে শান্তি পাবে কিছু বই যাও।
আসসালামু।
ও বিজয় কিছু বইলা যাও, বিজয় বলো।
কি বলবো বলো? কি বলবো, বলার মতন কিছু রাখছে? হ্যাঁ,
আমার একটা গান গান শুনি, আমাদের সুপারস্টার ডুবলি তাকে নিয়ে একটা গান গান শুনি। ডুবলিকে নিয়ে একটা গান গাইতে বলছি তোমাকে।
Bubly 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 আমার সোনা Bubly রে,
সাকিবিয়ান সাকিবিয়ান সাকিবিয়ানরা ধরনের কমেন্ট করে না তো, জয়চন্দ্র সরকার নাকি তুমি?
তনুকে নিয়ে ডায়লগ।
মিমির জামাই মিমিকে ডিভোর্স দিছে তাই পাগল হইছে, তাই নাকি?
তনু, এ তুই কোনোদিন ভালো হবি না? তুই সকাল সন্ধ্যা Apu বিশ্বাস নিয়ে ধর্ম নিয়ে কথা বল, তুই আগে ভালো হ, নিজের ধর্ম নিয়ে কথা বল, তুই মাইসের ধর্ম নিয়ে কথা বল, তুই আগে ভালো হ, তারপর মাইসের নিয়ে কথা বল। তুই Apu বিশ্বাসেও দেখলাম ছবি তুলছো, ছবি তুলকে যদি এরকম কথাবার্তা বলো, তাহলে তোর নিয়ে যে মাইসের কথাবার্তা বলতেছে যে দুইশো টাকায় পাওয়া যায়, এগুলো কেন? ওই যে ডায়লগ।
তুফান ভাই জন্য নোবেল দিবে পচা আলুর পর, তানুর জন্য ডায়লগটা দারুণ হয়েছে, তোর চোদ্দ গোষ্ঠী দালাল। আমার বোন উত্তর দিয়ে দিছে। তুফান ভাই পচা আলুর আহ বোনের পাশে হবে
আর তানু, তানু তো একশো, তুফান ভাই তানু একশো মনে হয় ভিডিও দেয় দৈনিক একশো।
তোমারে নিয়ে কথা।
না আমার নিয়ে বানাও, আমি চাই বানাও আমার নিয়ে ভিডিও।
Shakib Apu জুটির মুভির ডায়লগ দাও তো একটা বিজয়, এক দর্শক চেয়েছে। চৌধুরী সাহেব ওই ডায়লগটা মিশা সদার সদাগরকে যে ডায়লগটা দেখান সাহেব।
আমি ডায়লগ ভুলে যাই, বুঝছো? এই সমস্যা আমি না হলে ভুলে যাই, আমি আমি লাইভ ভিডিও বানাতে যাই ভুলে যাই, কোনটাতে ভাবতে যাই একটা আর একটা হয়ে যায়। আমার ওই মিশে একটা ডায়লগ আছে যে অবিশ্বাসে অবিশ্বাসে নিয়ে বলে এটা ওই মিজোরামের এই ডায়লগটা দিব
আরফান ইসলাম welcome, welcome, কালকের মতো আবার চলে এসেছো আরফান ইসলাম। বুড়া মহিলা, তোমার কি লাগবে?
আমি আমি অবিশ্বাস
ময়মনসিংহের লাগবে তোমার?
এই অবিশ্বাস নিয়ে ওই গানটা চলতেছে এখন যে, ও সুন্দরী আসো নাকি ফিরি, উদয় কামে ফাল মারে, উদয় কামে ফাল মারে, হাই কলেজে কামড় মারে, আমগো মতো জুটিকা কয়জনের হইয়া পারে।
না।